Hello everyone, welcome back to my another video. আজকে চলে আসলাম আবার একটা শ্যুটের ভিডিও নিয়ে। দেখো, আমি তো তোমাদের সাথে শ্যুটের ভিডিও ছাড়া অন্য কোনো কন্টেন্ট তো শেয়ার করতে পারবো না, কারণ আমি অ্যাজ এ মডেল আমার ভিডিও বা কন্টেন্ট তোমাদের হচ্ছে এই ফটোশ্যুট। তো অফকোর্স আমি ফটোশ্যুটেরই ভিডিও সবসময় আপলোড করব। তবে আমি সবসময় চেষ্টা করি ফটোশ্যুট বাদেও আদার্স কোনো স্পেশাল কিছু আমার সাথে হলে আমি সেটা তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, এই ফটোশ্যুটের ভিডিওই আমি আবারও তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তা আমার শ্যুট ছিল হচ্ছে পূজাদির কাছে। তো পূজাদির কাছে আমি এই নিয়ে থার্ড টাইম শ্যুটে গেলাম। তো প্রতিবারের মতন এবারেরও লুকটা অসম্ভব সুন্দর হয়েছে। আশা করি তোমরা এই লুকের রিলসটা তোমরা হয়তো বা দেখে ফেলেছো, তবে যারা দেখোনি তারা শেষ অবধি থাকো ভিডিওর সাথে, তাহলে তখন তোমরা নিজেরাই দেখে বলবে যে এই লুকটা কীরকম লাগলো। সত্যি কথা, অসম্ভব সুন্দর হয়েছিল সেদিনের এই লুকটা। অলওয়েজ পূজাদি সবসময় ভালো লুকই create করার চেষ্টা করে। তো এই নিয়ে তিনবার আমি পূজাদির কাছে শ্যুটে গেলাম, তো তিনবারের লুকই আমার ভীষণ পছন্দের। তো এবারেরটা আরও বেশি, কারণ একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিলো আমাকে। এমনকি সবশেষে পূজাদি নিজেই কনফিউজড হয়ে গেছিলো যে পূজাদি এটা কী লুক create করলো। মানে আমি জানতাম reception look create করবে পূজাদি, আর পূজাদিও তাই জানতো যে পূজাদি রিসেপশন লুকই create করবে। কিন্তু একবারে লাস্টে গিয়ে যখন ফুল মেকআপ কমপ্লিট হলো, তখন পূজাদি নিজেও কনফিউজড হয়ে গেছে, সাথে আমরাও যে এটা কী লুক হলো। পূজাদি বলছিল যে তোমাকে তো আমি রিসেপশন ব্রাইড করতে চাচ্ছিলাম, কিন্তু দেখি লক্ষ্মী ঠাকুর হয়ে গেলে তুমি, কী যে করি। মানে সত্যি আমার কথা হয়তো এখন তোমাদের মানে ওভার ওভার মনে হচ্ছে, কিন্তু শেষ অবধি তোমরা লুকটা দেখো, তোমরা নিজেরাই বলবে যে সত্যি লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিলো কি না। হ্যাঁ, আমি জানি আমার ফোনের ক্যামেরায় হয়তো অতটা স্পষ্ট বোঝা যাবে না, তবে DSLR-এর ফটো বা ভিডিওগুলো যখন আসবে তখন তোমরা নিজেরাই দেখে অবশ্যই জানাবে যে লুকটা তোমাদের কীরকম লাগলো। তো এবার আসি আমি হেয়ারের কথায়। তোমরা ভাবছো যে এত কষ্ট করে কার্ল করে আবার কেন পাগলের মতন কার্লগুলোকে ছাড়াচ্ছে। তো তার মেন কারণ এটাই যে কার্লগুলো মানে ছাড়ানোর কারণ হচ্ছে চুলের মধ্যে ওয়েভ আনা। পূজাদি চাইলে খুব সহজেই ওয়েভার দিয়ে বা ট্রিপল টং যেটাকে বলে আর কি, সেটা দিয়ে খুব সহজেই চুলে ওয়েভটা আনতে পারতো, কিন্তু পূজাদি সেটা করেনি, কারণ সেটা মানে একটু মানে কী বলবো, সেটা অন্যরকমের একটা লুক দেয়। আর কার্ল করার পর সেই কার্লগুলোকে ছাড়ানো হলে পরে তখন যে একটা ওয়েভের create হয় সেটা আলাদা একটা লুক দেয়। তো সব কিছু শেষ করে এবার হচ্ছে ফটো সেশনের পালা। তো ফটোগ্রাফার হিসেবে ছিল হচ্ছে মৃণালদা। তোমরা প্রত্যেকেই মৃণালদাকে চেনো আর সবাই জানো মৃণালদা কতটা সুন্দর ফটোগ্রাফি করে, এটা নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই। তো এবার হচ্ছে আমার ফোনের ক্যামেরায় কতটা ভালো এই লুকটা বোঝা যাচ্ছে না যাচ্ছে আমি জানি না, তবে ক্যামেরার ফটো ভিডিও যখন আসবে তখন আমি সেটা তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমরা নিজেরাই দেখে বলো যে এই লুকটা নিয়ে যে আমি এতক্ষণ ধরে এত কিছু বললাম সেটা আদৌ সত্যি না মিথ্যা, তখন তোমরা বুঝতে পারবে। তো খুব তাড়াতাড়ি এই লুকের ফটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার বকবকানি শুনলে, ভিডিওটা দেখলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেও। তো মেকআপ টেকআপ রিমুভ করে এবার আমি বেরিয়ে এসেছি, এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।